সারাদিনের রান্নাবান্নার সাথে সাথে গাছের কীভাবে যত্ন হয়ে যায় সেটা দেখাবো আজকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে welcome. আর এই তো সকালবেলা পরোটা করেছিলাম, সাথে করেছিলাম ডিম ভাজি, লগ্ন বাবাকে দিয়েছিলাম আর আমি চায়ের সাথে খেয়েছিলাম। আর চাটা এইভাবে করার একটা কারণ আছে। চায়ের লিকারটাকে এই যে দেখেন একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই জলটা গাছে দিয়ে দিব। চায়ের পাতার জল কিন্তু গাছের জন্য খুবই উপকারী, কিন্তু যাদের বারান্দায় রোদ পড়ে না তারা চায়ের পাতাটা ডিরেক্ট এভাবে পাতাটা সহ দেওয়া যাবে না, তারা শুধু জলটা দিবেন আর নিচে যে পাতাটা থাকে ওটা ফেলে দেবেন। কিন্তু আমার যেহেতু রোদ পড়ে আমি ওইভাবেই দিতে পারি। আর এই যে স্কুল থেকে এসে 11টা 11:30টার দিকে লগ্নকে একটু চিপস ভেজে দিয়েছিলাম। তারপর দুপুরে রান্নাবান্না, এই তো নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে, এটা লগ্ন খুবই ফেভারিট একটা খাবার, তো এটাই করে দিলাম। কারণ আমি এমন কিছু রান্না ট্রাই করি যেন ওইটাও মানে পছন্দ করে খায়, মানে ওর পছন্দ মতো হলে যেন সবজিটা খেতে পারে, কারণ ঢ্যাঁড়সটা অন্যভাবে খেতে চায় না, এভাবে খায়। তো যাই হোক, এইটার রেসিপিটা আগের যে আমার পেজটা ছিল ওখানে খুব সুন্দর করে মানে শুধুই রেসিপিটা দেওয়া ছিল, তো এখন তো আর নাই। আমি চেষ্টা করবো আরেকদিন কোনো দিন এটাকে ফ্রেশ করে মানে সব কিছু গুছিয়ে ভিডিওটা করে একটা ভিডিও দেওয়ার। আর এই যে সর্ষে বাটার যে সর্ষের যে ছোবড়াটা হয় সেটাকে আমি ফেলে দিই না, এটাও কিন্তু গাছের খোল। এই যে আমরা যে সর্ষের খোলের জল যেটা দিই আর কি, খোল পচা জল যেটা, এটা কিন্তু এখান থেকে শুকিয়ে করা হয়। এটাও সেম, যাদের বারান্দায় মানে রোদ নাই তারা খোসাটা দিবেন না। আর এই যে ভাতের চাল ধোয়া জল ছিল যেটা দিলাম, সেটাও গাছে দিয়ে দিয়েছি, ওটাও গাছের একদম সারের মতো কাজ করে। আর এই যে এই নয়নতারা গাছটা আমি সেদিন নতুন কিনে এনেছি, তো লাগাতে গিয়ে দেখি মাটিটা পুরো ঝুরঝুর হয়ে খুলে পড়ে গেছে, কারণ একদম অনেক বেশি বালি ছিল মাটিতে। তারপর আস্তে আস্তে করে লাগিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু এখন ভয়ও পাচ্ছি গাছটা কি বাঁচবে কি না, কারণ একদম ঝুরঝুরো মাটিতে ছিল তো পুরোটা আলগা হয়ে গেছিলো। তারপর ওই বারান্দা থেকে রেখে এনে সরিয়ে এনে অন্য বারান্দাতে রেখেছি আর গাছে জল দিয়ে দিয়েছি। Thank you so much for watching my video.